ফ্লিপকার্ট কোম্পানি আমাদেরকে যেভাবে ঠকাচ্ছে তারই একটা ভিডিও আমি আমার এই ভিডিওতে তুলে ধরছি।
বেশ কিছুদিন আগে আমি flipkart থেকে একটা ট্রলি ব্যাগ অর্ডার করি, ঠিক আছে? তো আমি সেই সময় বাড়ি ছিলাম না, আমার বাপি ডেলিভারিটা নিয়েছিল। তো পরবর্তীকালে আমি যখন বাড়িতে এসেছি, বাড়িতে এসে আনবক্সিং করেছি, ঠিক আছে? আনবক্সিং করে সব কিছুই ঠিক আছে, মানে ব্যাগের কালার বলো, আমি মিডিয়াম নিয়েছি 65 সেন্টিমিটার, সব কিছু ঠিক, ঠিক আছে।
বাট মেন যে মানে গন্ডগোলটা সেটা কোথায় আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে তোমরা তোমাদের ট্রলি ব্যাগটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই ট্রলি ব্যাগটাই আমি অর্ডার দিয়েছিলাম। এখন এর দামটা অনেকটাই কম, 2099 টাকা দাম আছে, ঠিক আছে। আর আমি মিডিয়ামটাই নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ 65 সেন্টিমিটার, ঠিক আছে। তো এর রিভিউগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর কিন্তু রিভিউ, ঠিক আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দরই রিভিউ, খারাপ না। তো এই ব্যাগটাই আমি অর্ডার দিয়েছিলাম। তো আমি যেহেতু বেশ কিছুদিন আগে অর্ডার দিয়েছিলাম, এই ব্যাগটার দাম নিয়েছিল কিন্তু 2509 টাকা। আমার তাতে কোনো আপত্তি নেই, ঠিক আছে। 400 টাকা বেশি, তাতে আমার কোনো আপত্তি নেই, সব কিছুই ঠিক আছে এখানে। বাট তোমরা নিচের দিকে গেলে দেখতে পাবে, এখানে এই ট্রলি ব্যাগটার দাম দেখো কত, 9045 টাকা লিস্ট প্রাইস ছিল। তারপরে সেলিং প্রাইস, এক্সট্রা ডিসকাউন্ট, এইসব হ্যান্ডেলিং ফ্রি ফ্রি এইসব মাইনাস করে আমার 2509 টাকা এসেছিলো কিন্তু, ঠিক আছে। তো এই ব্যাগটাই আমি অর্ডার করি, তোমাদেরকে আমি এখন খুলে দেখাচ্ছি।
তো এই হচ্ছে সেই ব্যাগটা, ঠিক আছে। তোমরা আমি ভালো যেরকম কালার দেখেছিলো, যেরকম সব কিছু দেখে সব কিছুই ঠিক আছে। তোমরা 5 বছরের ওয়ারেন্টিও পাবে, ঠিক আছে। এত সুন্দর বড় বক্সে, মানে পুরো সেফলি এসছে, কোনো এ নেই, সব কিছুই ঠিক আছে। এরকম ভিতরে প্লাস্টিক দিয়ে আরও অনেকভাবে মানে পুরো একদম সেফ এসছে, মানে কোনো কিছুর এ ছিল না, ঠিক আছে। খুবই ভালো এসেছিলো, হ্যান্ডেল প্যান্ডেল সবই ঠিক আছে, সবই ঠিক আছে, ঠিক আছে।
তো এরপরে ঘটনাটা হয় কি, এই যে বক্সটার মধ্যে থাকে আমার আরেকটা কাগজ, যেটা হচ্ছে সাফারি কোম্পানি নিজস্ব ইনভয়েস, ঠিক আছে। সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি,
দেখাতে পারবো না যেহেতু নিচে নাম্বার টাম্বার সবই দেওয়া রয়েছে। তো তোমরা এখানে দেখো সাফারি কোম্পানি নিজস্ব একটা ইনভয়েস পাঠিয়েছে, ঠিক আছে, ওর মধ্যেই ছিল। তো এখানে তোমরা এর দামটা একবার শুধু দেখো, পুরো যেটা 65 ইঞ্চি যা ছিল সবই, কিন্তু দেখো দামটা দেখো 2117 টাকা, ঠিক আছে। তো এবারে আমি ঘটনাটা বলি, এই যে দাম কম বেশি এই সব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, যে এখানে 2117 টাকা এসছে, ওখানে 2509 টাকা নিয়েছে, এই সব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে ফ্লিপকার্ট কোম্পানি আমাদেরকে যেভাবে বোকা বানাচ্ছে, আসলে ফ্লিপকার্ট কোম্পানি বোকা বানাচ্ছে না, আমরা নিজেরা মানুষেরাই এরকম। আসলে ধরুন আমি এই যে সাফারি কোম্পানি এই ব্যাগটা কিনেছি, ঠিক আছে। তো আমাদের এখানে কলকাতায় তো অনেক সাফারি স্টোর রয়েছে, বা আমেরিকান টুরিস্ট বা বিভিন্ন ধরনের যা যেটা প্রয়োজন তার তো দোকান রয়েছে। তো সেই দোকানে গিয়ে যদি আমি কিনতাম, ধরুন আমি সাফারি ব্যাগের দোকানে গিয়ে যদি কিনি, তাহলে তো আমি এর ন্যায্য দামটাই পেতাম, তাই না? আমাকে তো আর 2509 টাকা তো দিতে হতো না। তো যাই পারে হোক,
আর এর সাথে যে এই 5 বছরের যে ওয়ারেন্টিটা দিয়েছে, যদি এই 5 বছরের মধ্যে যদি কিছু একটা হয়, ঠিক আছে, তাহলে তো আমি কোম্পানির কাছে মানে ক্লেম করতে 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 কবে কী হবে না হবে মানে হয়ে গেল, বুঝলেন তো, এক কথা হয়ে গেল। আমার সাথে এরকম আগে একটা ঘটনা হয়েছে, আমি কিনেছিলাম, পরবর্তীকালে এসছে, পেয়েছি, ফেরত পেয়েছি, কিন্তু সেটা অনেক দিন পর। আরও অনেক ঘটনা, আমার একটা বন্ধু বেশ কিছুদিন আগে একটা ফোন কেনে, ঠিক আছে, তো তার যে প্যাকেজিং চার্জটা সেটা নিয়েছিল 49 টাকার মতো নিয়েছিল, কিন্তু তাকে একটা না সেই পাতলা কাগজের মধ্যে দিয়ে দিয়েছিল। বলুন, একটা পাতলা কাগজের দাম কি 49 টাকা হতে পারে? তো এই সবই মানে হয় আর কি। তো আপনারা যারা flipkart বা অনলাইন দিয়ে শপিং করছে করুন, ফ্লিপকার্ট কোম্পানি খারাপ না, কোনো কোম্পানি খারাপ না, ঠিক আছে, বাট আপনারা দেখে শুনে চিন্তাভাবনা করে নেবেন, কেন টাকাটা বড় কথা নয়, টাকাটা ম্যাটার করে না। তো এই ছিল আজকের এই ভিডিওটা। হ্যাঁ, আমি আবারও বলছি, আমি কোনো কোম্পানিকে বা কোনো একে আমি খারাপ বা খারাপ বলছি না, সবারই একটা পছন্দ অপছন্দ থাকতে পারে, ঠিক আছে। তো আমি কোনো কোম্পানিকেও ছোটো করছি না, কাউকেও ছোটো করছি না, বাস আমার সাথে এটা হয়েছে, আমি আপনাদেরকে দেখালাম। আপনারা চেষ্টা করবেন আগে দোকানে গিয়ে কেনার, যদি দোকান থেকে সেটা সস্তায় হয়, বা আমরা এখন তো সবাই কী খুঁজি, একটু সস্তার জিনিস, মানে একটু যদি কোথাও সস্তা পাই, এখন যেভাবে দাম। আমাদের বাড়ির সামনে লিলুয়াতে ওনারও এরকম অর্ডার দিয়েছিল, অনেক বড় ঘটনা হয়ে গেছিলো, তার ব্যাংক থেকে ফোন নাম্বার থেকে এ করে অনেক টাকা ওনার চলে গেছে। সেসব ঘটনা আমি আসছি না, বাট আপনারা দেখে চিন্তা ভাবনা করে অনলাইন থেকে কিনবেন।
একটা জিনিসের ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। তো অনলাইন থেকে আমি অনেক প্রোডাক্ট খারাপও পেয়েছি, অনেক প্রোডাক্ট ভালোও পেয়েছি। তো এই ছিল আজকে আমার একটা ইনফরমেশান ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু সবাই শেয়ার দেবেন। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। তো টাটা।